শেখ হাসিনা পতনের পর তার পতনের প্রভাব হিসেবে ডমিনো ইফেক্ট, অর্থাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়া প্রাসাদ প্রতিম যেসব স্থাপনা, তেমনই হয়েছে শেখ পরিবারে, বিশেষত শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার পরিবারের। কিভাবে? আমি যখন এই আলোচনা করছি তখনকার সংবাদ হলো, তারেক সিদ্দিকী শেখ হাসিনার ডিজিএফআই এর প্রধান হিসেবে, প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে এই দেশের হাজার মানুষকে খুন গুম হত্যা।
এটা হচ্ছে the Times একটা রিপোর্ট করে দেখিয়েছে যে বিকল্প খোঁজার চেষ্টা করা হচ্ছে কারা কারা তার সেই পদে আসতে পারেন তিনি যদি পদত্যাগ করেন। পদত্যাগ না, তাকে
শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকা, তিনি যুক্তরাষ্ট্রের একজন এমপি ছিলেন। একের পর এক দুর্নীতি ফাঁস হওয়ার পর এবার তার এমপিগিরি তো চলে যাচ্ছে, বরং তিনি মন্ত্রিত্ব যে পদে ছিলেন সেখান থেকে তাকে বহিষ্কার করে অবশেষে হয়তোবা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। প্রথমে 300 মিলিয়ন ডলারের যে একটা সমস্যা ছিল সেটা, তারপর এখন নতুন করে বের হয়েছে শেখ রেহানার দুই মেয়েই নাকি ফ্ল্যাট নিয়েছে, টাকার বিনিময়ে ফ্রি ফ্ল্যাট নিয়েছে। এই ফ্ল্যাট দুর্নীতি করে তারা ধরা খেয়েছে, একের পর এক দুর্নীতি তাদের ধরা খাচ্ছে। তো এর কারণে আসলে কি বিপদগ্রস্ত হতে পারেন শেখ রেহানার পরিবার?
শেখ হাসিনা পতনের পর তার পতনের প্রভাব হিসেবে ডমিনো ইফেক্ট, অর্থাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়া প্রাসাদ প্রতিম যেসব স্থাপনা, তেমনই হয়েছে শেখ পরিবারে, বিশেষত শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার পরিবারের। কিভাবে? আমি যখন এই আলোচনা করছি তখনকার সংবাদ হলো, তারেক সিদ্দিকী শেখ হাসিনার ডিজিএফআই এর প্রধান হিসেবে, প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে এই দেশের হাজার মানুষকে খুন গুম হত্যার অভিযোগের তীর যার দিকে, তার বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে তারেক সিদ্দিকীর যে অভিবাসন আবেদন মাল্টা, ইউরোপের ধনাঢ্য দেশ, দ্বীপরাষ্ট্র, সেখানে সেটা প্রত্যাখ্যাত হয়েছে। এটি একটি সংবাদ, কিন্তু সেই সংবাদের আগের সবচেয়ে বড় সংবাদ হচ্ছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়েকে কেন্দ্র করে। তারেক সিদ্দিকী কে? তারেক সিদ্দিকী হলো শেখ রেহানার হাজব্যান্ড শফিক সিদ্দিকী, শফিক সিদ্দিকীর ছোট ভাই তারেক সিদ্দিকী। তো এই সিদ্দিকী পরিবারের যেসব দুর্নীতি সেটি এখন টক অব the world. কিভাবে? শেখ হাসিনার যেদিন পতন হয় অগাস্টের 5 তারিখে, ঠিক তার 25 দিন আগে অর্থাৎ 2024 সালের জুলাইয়ের 10 তারিখে টিউলিপকে মন্ত্রিসভায় স্থান দেয় ব্রিটেনের নবনির্বাচিত লেবার পার্টির সরকার। টিউলিপ লেবার পার্টির রাজনীতি করেন লন্ডনে, আপনারা নিশ্চয়ই জানেন, এবং লন্ডনে তার নিজস্ব রাজনৈতিক ক্যারিয়ার গঠনের জন্য তিনি অনেক চেষ্টাও করেছেন এবং সেই চেষ্টার অংশ হিসেবে যখন দীর্ঘ অনেক দশক পরে, অনেক বছর পরে যখন লেবার পার্টির সরকার গঠন করে তখন তাকে finance minister for city government নামক একটি পদ অফার করা হয়, যেই পদের বিপরীতে তার দায়িত্ব ছিল আর্থিক খাতের যেসব দুর্নীতি আছে কিংবা আর্থিক খাতের যেসব অনিয়ম আছে, আর্থিক খাতের যেসব প্রশ্নবিদ্ধ লেনদেন আছে সেগুলো দেখভাল করা। নিয়তির কি নির্মম পরিহাস, এবার তার বিরুদ্ধেই আর্থিক খাতে অনিয়ম, অর্থাৎ নিয়ম বহির্ভূতভাবে কোনো এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট ডোনেশন, দান, অনুদান কিংবা ফ্ল্যাট গিফট হিসেবে গ্রহণ করেছেন এমন একটি সংবাদ ছাপে লন্ডনের বিখ্যাত দৈনিক the financial Times. সারা বিশ্ব জুড়ে এটি হইচই পড়ে যায়। কেন হইচই পড়ে যায়? কেননা টিউলিপ সিদ্দিকী নিজে একজন প্রভাবশালী মন্ত্রী, প্রভাবশালী রাজনীতিবিদ, কিন্তু তার পরিচয় আবার অন্য কারণে, সে হচ্ছে শেখ হাসিনার বোনের কন্যা। এটি তার সবচেয়ে বড় পরিচয়। তো সেই শেখ হাসিনার বোনের কন্যা টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ক্যারিয়ার এখন ধ্বংসের মুখে এই কারণে যে ফিনান্সিয়াল টাইমস যখন এই প্রতিবেদন প্রকাশ করে তার প্রেক্ষিতে বিব্রত ব্রিটেনের সরকার, লেবার পার্টির সরকার। লেবার পার্টির সরকার যে প্রধান, তিনি ঘোষণা দিয়েছেন সরকার বিবেচনা করছে যে টিউলিপ সিদ্দিকীকে রিপ্লেস, অর্থাৎ তার জায়গায় কাকে নেওয়া যায় সেটার জন্য তারা বিকল্প খোঁজা শুরু করেছে। বোঝাই যাচ্ছে যে তার যে মন্ত্রিত্ব এবং এই মন্ত্রিত্বকে কেন্দ্র করে যে বাহাদুরি এবং শেখ পরিবারের যে অর্জন হিসেবে প্রতিষ্ঠিত করার যে সকল প্রচেষ্টা আমরা দেখেছিলাম জুলাইয়ের 10 তারিখের কিংবা জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে 10 তারিখ পর্যন্ত টিউলিপ সিদ্দিকীর জয়কে কেন্দ্র করে, সেটি এখন তাসের ঘরের মতো ভেঙে পড়ার উপক্রম। এই টিউলিপ সিদ্দিকী শুধু নয়, আমি আগেই বলেছি তারেক সিদ্দিকী, যেটি একটি আলোচিত চরিত্র বাংলাদেশের। কেন? বাংলাদেশের প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত টানা প্রায় 10 বছর। আর এই সময়টাতে মূলত শেখ হাসিনার যেই সময়টাতে খুন গুমের উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং যেই সময়টাতে তার ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা কায়েম হয়, যেই সময়টাতে ভোটবিহীন গণতন্ত্রবিহীন একটি শাসন ব্যবস্থা কায়েম হয়, সেই সময়টাতে তারেক সিদ্দিকী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করতে যেয়ে তিনি কি কি অপরাধ সংঘটিত করেছেন সেটির একটা ফিরিস্তি দেওয়া যেতে পারে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরকে শেখ পরিবারের রক্ষা কবচ বানিয়ে ফেলেছিলেন এবং ভারতের নতজানু পররাষ্ট্রনীতি, ভারতের নতজানু প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতকে কিভাবে নতজানু হিসেবে দেখা যায় তার সব আয়োজন সম্পন্ন করেছিলেন তারেক সিদ্দিকী।
নিয়োগ থেকে শুরু করে পদোন্নতি এবং সেনাবাহিনীর কে কোথায় কোন দায়িত্বে যাবে, কার কখন গুম করা হবে, কে কখন পদ অবমর্যাদা হবে, এই সমস্ত সিদ্ধান্ত নিতেন তারেক সিদ্দিকী। একেবারে একেবারে স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের সামরিক বাহিনীকে ধ্বংস করার জন্য। এই ধরনের একটি অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো এই অভিযোগ কি শুধুই অভিযোগ নাকি এটার বাস্তবতা আছে? 2019 সালের একটি প্রতিবেদন অনুযায়ী, আল জাজিরার একটি প্রতিবেদন অনুযায়ী, ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের দ্বন্দ্বের জেরে কর্নেল শহীদ নামক একজন সরাসরি অভিযোগ করেন যে তারেক সিদ্দিকী তার তিন ব্যবসায়িক পার্টনারকে, তারেক সিদ্দিকীর সাথে যেহেতু ব্যবসা ছিল, সে ব্যবসায়িক পার্টনারকে অপহরণ করেছেন। এটি একেবারে নির্দিষ্টভাবে অভিযোগ সংশ্লিষ্ট কোনো ব্যক্তির তরফ থেকে। কিন্তু এর বাইরেও যে আয়নাঘরের কথা আমরা জানি, ব্রিগেডিয়ার আজমি তার যে আয়নাঘরে রাখা, মীর কাসেম আলীর পুত্র তাকে ব্যারিস্টার আরমান আয়নাঘরে রাখা, হাসিন সেনাবাহিনীর অন্যতম অফিসার তাকে আয়নাঘরে রাখা, এই ধরনের নানা যেসব আয়নাঘরের কর্মকাণ্ড আছে, খুন গুম হত্যাকাণ্ডের কর্মকাণ্ড আছে, তার পেছনে অন্যতম মূল পরিকল্পনাকারী এবং মূল ফ্যাসিলিটেটর ধরা হয় তারেক সিদ্দিকীকে। সেই তারেক সিদ্দিকী এই শেখ হাসিনার পতনের পর আমরা জানি না তার অবস্থান কোথায়, তবে তার যে কন্যা বুশরা এবং তার স্ত্রী, তারা যে মাল্টাতে নাগরিকত্বের আবেদন করেছিলেন সেটি একটি সংবাদ প্রকাশ করেছে লন্ডনের আরও একটি দৈনিক। তারা বলছে 2012 থেকে 15 এই সময়টাতে দুই দুইবার মাল্টার নাগরিকত্ব, কিসের ভিত্তিতে নাগরিকত্ব? বিনিয়োগের ক্ষেত্রে, মোটা অঙ্কের টাকা বিনিয়োগে নাগরিকত্ব, যেটা যুক্তরাষ্ট্রেও আছে বিনিয়োগ, যেটা কানাডাতেও আছে, মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করলে বিনিয়োগ ক্যাটাগরিতে নাগরিকত্ব মেলে। তো সেই নাগরিকত্বের আবেদন করেছিল তারেক সিদ্দিকীর পরিবার, সেটি প্রত্যাখ্যাত, অর্থাৎ সেটি গ্রান্টেড হয়নি বলে সংবাদ দিয়েছে। কেন হয়নি? কেন তারেক সিদ্দিকীর বিরুদ্ধে তখনই নানান রকম জমি দখল, সরকারি জমি দখল এবং অন্যান্য বিষয়ের অভিযোগ ছিল। তো এই খাতে এই ব্যক্তি দুর্নীতির সাথে সংশ্লিষ্ট এমন ধারণা এবং প্রমাণপত্র থাকার প্রেক্ষিতে তার এই নাগরিকত্বের আবেদন গৃহীত হয়নি তার পরিবারের। এই দুটি ঘটনা আজকের শাহেদ আলম শোতে আলোচনার বিষয়। প্রেক্ষাপট একটাই, সেটা হলো যে শেখ হাসিনা পতনের পরে শেখ রেহানা অর্থাৎ সিদ্দিকী পরিবার একেবারে তাদের যে সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো অর্জন, রাজনৈতিক অর্জন, ব্যক্তিগত অর্জন, নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা সবকিছুই খসে পড়েছে, একেবারে ভেঙে পড়ার উপক্রম।
এটার প্রভাব কি? প্রভাব সুদূরপ্রসারী। সুদূরপ্রসারী প্রভাব এই কারণে যে রাষ্ট্র যখন পরিচালনা করা হয়, ক্ষমতার চারপাশে যখন থাকা হয়, ক্ষমতা যখন মানুষের বিবেক বিবেচনাবোধ এবং কোনটি করা উচিত কোনটি করা উচিত নয় এগুলোকে গিলে খেয়ে ফেলে, তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে রাষ্ট্রযন্ত্র। সেটাই হয়েছে এই সিদ্দিকী পরিবারের ক্ষেত্রে, সেটাই হয়েছে এই শেখ পরিবারের ক্ষেত্রে। তারেক সিদ্দিকী দেদারসে রাষ্ট্রের যত খুন গুম অপকর্মকে যেমন বৈধতা দিয়েছেন, তেমনি রাষ্ট্রের সাথে অন্যান্য যেসব সামরিক চুক্তি আছে, বিশেষত রাশিয়ার সাথে সামরিক চুক্তি এবং অন্যান্য বিষয়গুলোকে একবারে মোটা দাগে ডিল করেছেন শেখ পরিবারের আত্মীয় হিসেবে। এই ডিল বাইরে কোথাও যায়নি, গিয়েছে শেখ পরিবারের অভ্যন্তরে এবং তারেক সিদ্দিকী সেটি দেখাশোনা করেছেন। টিউলিপ সিদ্দিক, যাকে ব্রিটেনের রাজনীতির উদীয়মান তারকা ধরা হতো একটা সময়, এমনকি টিউলিপ সিদ্দিকী একবার নির্বাচনে জয়ী হওয়ার পর, বিশেষত 2014 সালে সম্ভবত টিউলিপ সিদ্দিকী মন্তব্য করেছিলেন তার রাজনীতির জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা তার খালা অর্থাৎ শেখ হাসিনা। শেখ হাসিনা হয়তো তখনও ফ্যাসিস্ট হয়ে ওঠেননি অথবা তখনও স্বৈরাচার হয়ে ওঠেননি, কিন্তু তখনও শেখ হাসিনা ওই পথে হেঁটেছেন যেই পথে বিনা নির্বাচনে ক্ষমতায় থাকা যায়, কোন পথে গেলে ফ্যাসিস্ট হওয়া যায়। কেননা ওই যে বললাম, ক্ষমতার দম্ভ, বিচার বোধ, বিবেচনাহীনতা, এই সব কিছু পেয়ে বসেছিল শেখ হাসিনা এবং তার অভ্যন্তরীণ পরিবারকে। আমি শুধু টিউলিপের কথা বলছি না, শেখ পরিবারের অন্যান্য যেসব সদস্য আছেন, শেখ সেলিম, ব্যারিস্টার ফজলে নূর তাপস, এদের কথা তো আপনারা জানেন কিভাবে পুরো ঢাকা শহরের মাফিয়া হিসেবে ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করেছে। শেখ সেলিম তো যাকে তাকে ইচ্ছামতো চড় থাপ্পড় দিচ্ছেন, এমনকি সোহেল তাজকেও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় থাপ্পড় দিয়েছিলেন, সেই সংবাদ আপনারা জানেন। ব্যারিস্টার ফজলে নূর তাপস ঢাকার দক্ষিণের মেয়র হয়েছিলেন, আবু সাইদ এই মেয়র হানিফের যে ছেলে, তার যে পদ সেটাকে কেড়ে নিয়ে তাপসের ভাই যিনি যুবলীগের চেয়ারম্যান হয়েছেন পরশ, অর্থাৎ পুরো জিনিসটা মাফিয়াতন্ত্রটা শেখ পরিবারের অভ্যন্তরে করাতে, বাইরে খাওয়ার কোনো কেউ লোক ছিল না। তো সেটার ফলও নিশ্চয়ই দেখা গিয়েছে, যখন পড়েছে শেখ হাসিনা তার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক পাওয়া যায়নি, যুবলীগের কেউ এসে দাঁড়ায়নি যে যুবলীগের নেতৃত্ব শেখ পরিবারের হাতে, আমরা কেন দাঁড়াবো শেখ হাসিনার সাথে। ব্যারিস্টার ফজলে নূর তাপস কোথায় পালিয়ে গেছে আমরা জানি না, অথচ আমরা জানি তিনি কি দাম্ভিকতার সাথে এস কে সিনহার পদত্যাগের পর তাকে বিতাড়নের জন্য নিজের ক্রেডিট জাহির করেছিলেন। শেখ হাসিনার সাথে সাথে এই পুরো শেখ পরিবার পালিয়ে গিয়েছে। শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ, তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর একটি রিজিওনাল অর্থাৎ আঞ্চলিক কার্যক্রম দেখাশোনা করছেন আঞ্চলিক প্রধান হিসেবে। তিনি যেই প্রক্রিয়ায় নির্বাচিত হয়েছিলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তার আগে দরকার ছিল রাষ্ট্রীয় একটি মনোনয়ন এবং দেশগুলোর সমর্থন। শেখ হাসিনা তার ক্ষমতাকে প্রভাবিত করে তিনি চীনের সমর্থন আদায় করেছিলেন, পূর্ব তিমুরের সমর্থন আদায় করেছিলেন বলে শোনা যায়, এবং সাথে ছিল ভারতের আকুণ্ঠ সমর্থন। সেই সমর্থনে যেই প্রক্রিয়ায় শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি বড় পদে দায়িত্ব আসীন হয়েছেন, সেটি নিয়ে এখন সরকার, বাংলাদেশের সরকার নানান রকম পুনর্বিবেচনার আবেদন করছে এবং করবে বলে জানা গিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে। সেটা যদি হয়, সেটা আরেকটা পতন হবে শেখ পরিবারের। সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে মাঝে মাঝে একটু অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় হওয়ার চেষ্টা করেন, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে এত বেশি ভুলুণ্ঠিত তার জীবন, আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে তিনি আবার স্বর্ণকেশী কোন কন্যার সাথে সংসার করার চেষ্টা করছেন। এর আগ দিয়ে তার এক কন্যাসহ আগের যে স্ত্রী তার সাথে তার বিচ্ছেদ হয়েছে বলেও, অথবা তারা আলাদা থাকছেন, আলাদা বসতবাড়ি কিনেছেন বলেও সংবাদের আগে আমরা দিয়েছি, দেখেছি। তো এই সামগ্রিকভাবে যদি আপনারা দেখেন, শেখ পরিবার একটা স্বর্ণছাড়া পরিবার হিসেবে আমরা দেখতে পাচ্ছি আপাতত। এই সবই ঠিক ছিল যদি শেখ হাসিনা দায়িত্বে থাকতেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকতেন, এবং সেভাবেই চলছিল। তার পতনের পর, তার চলে যাওয়ার পর, তার পালায়নের পরে পুরো শেখ পরিবারও যে এখন তাসের ঘরের মতো তাদের ইমেজ এবং তাদের যে স্থাপনা এবং তাদের যে রাজনীতি এবং অন্যান্য জায়গার যে পদচারণা, সেগুলো খসে পড়ছে, বিতর্কিত হচ্ছে, সেটি এখন একদম দৃশ্যমান। দেখা যাক শেখ পরিবার এই ইমেজ পুনরুদ্ধার করার কোনো রকম সুযোগ কেউ বার করতে পারে কিনা, না এটাই হবে শেখ পরিবার, শেখ রেহানা, শেখ হাসিনার যত উত্তরসূরি আছে তাদের খাদে পড়ার একটা অন্যরকম যাত্রা।
টিউলিপ সিদ্দিক শেখ নন, কিন্তু তার নামের সাথে আমি শেখ লাগাতে চাই, কারণ তার নানা শেখ মুজিবুর রহমান, ওই রক্ত তার শরীরে আছে। একটা পরিবার কতটা পচে যাওয়া হতে পারে, কতটা ইতর হতে পারে, আমরা সাম্প্রতিক সময়গুলোতে দেখেছি। পুরো পরিবারটা, শেখ হাসিনা, শেখ রেহানা, তাদের সন্তানরা, এভরিবাডি যারা দেশে এসেছিল, শেখ রেহানার পুত্র ববি, শেখ হাসিনার পুত্র জয়, তার কন্যা পুতুল, কে কাকে ইত্রামিতে ছাড়িয়ে যাবেন, নোংরামিতে ছাড়িয়ে যাবেন, সেটাই আসলে আমরা দেখেছি। টিউলিপ সিদ্দিক ছিলেন ব্রিটেনে, তিনি সেখানে এমপি ছিলেন একাধিকবার এবং সর্বশেষ তার দল ক্ষমতায় আসার পর তিনি এক ধরনের একটা, আমরা অনেকে পত্রিকায় মন্ত্রী লিখছি, খুবই জুনিয়র ধরনের একটা মন্ত্রিত্বের পদ। আমি তাদের ট্রেজারি ডিপার্টমেন্টে তার চাইতে সিনিয়র আরো 5 জন আছে, তিনি কিছু দায়িত্ব পালন করেন এবং একটু ট্রান্সপারেন্সি, দুর্নীতি টুর্নীতি টাইপের ইস্যু দেখেন, কিন্তু এটুকু আমরা জেনে রাখবো তার চাইতে 5 জন আরো বেশি সিনিয়র মন্ত্রী পর্যায়ের মানুষ আছেন। সুতরাং খুবই জুনিয়র ধরনের মন্ত্রী, তারপরও তিনি ওই পজিশনটা পেয়েছেন, সেটা তো সত্য। ফলে উনি যেহেতু ব্রিটেনে ছিলেন তার সম্পর্কে কথাবার্তা আমাদের এখানে একটু কমই হয়েছে। কিন্তু সম্প্রতি আমরা খেয়াল করেছি যে শেখ হাসিনার সাথে জড়িত লোকজনের কাছ থেকে ফ্ল্যাট নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির সাথে জড়িত থাকা ইত্যাদি নানান কিছু। Not only that, তার নির্বাচিত হওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের তার সাথে, মানে লন্ডন আওয়ামী লীগের লোকজন তাকে সাহায্য করা, তার আওয়ামী লীগের সাথে ইনভলভ থাকা, নানান ইস্যুতে নানান কথাবার্তা হচ্ছে। এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, এই জাতি অপেক্ষা করছে, এই শেখ, টেকনিক্যালি শেখ নন, যেহেতু আমাদের দেশে পিতার দিকের পদবি নেওয়া হয় তাই তিনি সিদ্দিক, কিন্তু তিনিও একটা শেখ, এই শেখেরও পতন দেখার জন্য আমরা উন্মুখ হয়ে আছি। এবং খুব সারপ্রাইজিংলি ব্রিটেনের স্ট্যান্ডার্ডের চাইতে সাথে একটু কনফ্লিক্টিং হলেও মানে উনি এখনো পর্যন্ত তার পদে আছেন। যদিও সর্বশেষ যে খবর আমাদের সামনে এসছে সেটা হচ্ছে the Times একটা রিপোর্ট করে দেখিয়েছে যে বিকল্প খোঁজার চেষ্টা করা হচ্ছে কারা কারা তার সেই পদে আসতে পারেন তিনি যদি পদত্যাগ করেন। পদত্যাগ না, তাকে সরিয়ে দেওয়া উচিত ছিল। যদি এই দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে Keir Starmer, British prime minister, তার উপর আস্থার কথা জানিয়েছিলেন, তার কারণও ইনফ্যাক্ট এটা নিয়ে রিপোর্ট হয়েছে, ব্রিটেনেই হয়েছে, উনি কেন এটা করেন সেরকম একটা রিপোর্ট the টেলিগ্রাফে এসছে। টেলিগ্রাফের রিপোর্টটা পড়লাম, বাংলাদেশে অনেকেই এটা পাবলিশ করেছে। সেখানে ব্যাপারটা এইরকম, টিউলিপের পাশাপাশি একটা কনস্টিটিউয়েন্সি থেকে স্টারমার ইলেকশন করেন এবং সেই সময় থেকে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে। Not only that, যেটা আরো বেশি ইম্পর্টেন্ট সম্ভবত সেটা হচ্ছে স্টারমার যখন তার দলের নেতা হতে যাচ্ছেন তখন টিউলিপ তাকে দ্ব্যর্থহীন ভাষায় সমর্থন করেছেন। ফলে স্টারমার তার প্রতি, তার সাথে সম্পর্ককে অনেক ইভ্যালুয়েট করেন, এটাকেই কারণ হিসাবে টেলিগ্রাফ বলার চেষ্টা করেছে। আমরা জানি না এর সাথে আরো কোনো ইস্যু জড়িত আছে কিনা, কিন্তু করেনি। কিন্তু আমরা কারণ যাই হোক না কেন, ব্রিটেন যে গণতন্ত্রের সূতিকাগার, সেই ব্রিটেনে এই রকম নোংরা অভিযোগ ওঠা একজন মানুষকে এখনো পদে রেখেছেন তিনি, এটা ব্রিটেনের স্ট্যান্ডার্ডের সাথে বেশ কনফ্লিক্টিং, আমরা এভাবে নিশ্চয়ই বলতে পারি। আমরা অনেক রিপোর্ট এসছে, যেমন গার্ডিয়ান একটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্টের নিয়ে কথা বলেছে, আমি সেটা থেকে কিছু অংশ পড়ি, এটা আমাদের জন্য খুবই ইন্টারেস্টিং সব তথ্য দেবে।
টিউলিপ সিদ্দিক ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন সংস্কারের সঙ্গে নিজের তেমন কোনো সম্পর্ক না থাকার, উনি আগে একটা ইন্টারভিউতে চ্যানেল 4-কে তিনি এসব বলছি, মানে ইন্টারভিউ প্রসঙ্গে কিছু কথা বলছিলেন, তাতে তার শেখ হাসিনার সাথে তার কোনো রকম কোনো সম্পর্ক নেই, এটা আসলে বোঝাতে চেয়েছিলেন। তারপরে বলা হচ্ছে, সমালোচকরা বলছেন বাংলাদেশে তার পরিবারের কর্তৃত্ববাদী শাসন থেকে নিজকে দূরে রাখার যে কথা টিউলিপ বলেছেন তাতে তাদের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে প্রকৃত ঘনিষ্ঠ বিষয়টি আড়াল করার চেষ্টা হয়েছে। ঢাকা ভিত্তিক অনুসন্ধানী সাংবাদিক ডেভিড বার্গম্যান বলেন, টিউলিপ সিদ্দিকের অবস্থান হলো আওয়ামী লীগ বা বাংলাদেশের রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু সত্য হলো তিনি আওয়ামী লীগের একজন বড় সুবিধাভোগী ছিলেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা TIB না, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের জ্যেষ্ঠ গবেষণা কর্মকর্তা রোজ হুইফেন বলেন, শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে অপসৃত হওয়ার পর আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের কাছ থেকে তার ভাগ্নি যে সুবিধা পেয়েছেন তা নিয়ে অনেক বেশি অনুসন্ধান করা হয়েছে। তিনি আরও বলেন, মন্ত্রী এখন তার বিষয়টি স্ট্যান্ডার্ড বিষয়ক স্বতন্ত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছেন, তখন এ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য জোগাড় করা উচিত যাতে সম্ভাব্য অযাচিত প্রভাব বা মন্ত্রীর কোড লঙ্ঘন করা শনাক্ত করা যায়। তিনি আরও বলেন, 9 সালে শেখ হাসিনা ক্ষমতা যখন আসেন তখন টিউলিপ সিদ্দিক লন্ডনে লেবার পার্টির প্রার্থী হিসেবে কাউন্সিল হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বর্তমানে মুছে ফেলা তার ওয়েবসাইটে, এই জায়গাটা খুব খেয়াল করি আমরা, তথ্য অনুযায়ী তিনি আওয়ামী লীগের যুক্তরাজ্য ও ইইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশলে দলের অংশ হিসেবে কাজ করেছেন। এমনকি তিনি দলের মুখপাত্র হিসেবে বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেলে উপস্থিত হয়েছিলেন। মানে ওয়েবসাইটে তিনি লিখেছেন, লিখে আবার সেটাকে সরিয়ে ফেলেছেন। তিনি বলছেন যুক্তরাজ্য ও ইইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশল দলের অংশ হিসেবে কাজ করছেন। তো টিউলিপ সিদ্দিক নোংরা পচে যাওয়া আওয়ামী লীগের একজন সদস্য বা তার হয়ে কাজ করছেন, এটা খুব স্পষ্টভাবে বলছেন। তারপরে রাজনীতিতে তিনি ভালো করে 2013 সালে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার খালার বৈঠকের ছবিতে টিউলিপকে দেখা যায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে চুক্তির ক্ষেত্রে টিউলিপ মধ্যস্থতা করেছিলেন কিনা তা এখন তদন্ত করছে বাংলাদেশের কর্তৃপক্ষ। অভিযোগ উঠেছে এই প্রকল্প থেকে তার পরিবারের সদস্যরা অর্থ আত্মসাতের সুযোগ পেয়েছেন। অন্তত $5 বিলিয়ন কথা আছে। আর টিউলিপ শেখ পরিবারের শেখ মুজিবুর রহমানের নাতনি হয়ে এবং সাম্প্রতিক সময়ে শেখ পরিবার যে নোংরা বিভৎস দুর্নীতি মানবাধিকার লঙ্ঘনে জড়িত, সেখানে টিউলিপ সেটার অংশ হবেন না, হতেই পারে না। তার মা শেখ রেহানা বাংলাদেশের লুটপাটের নেতৃত্ব দিয়েছেন। এস আলম সহ যত গ্রুপ যত টাকা বানিয়েছে তা মূলত শেখ রেহানার কাছে তার হিস্সা গেছে, আমরা জানি এগুলো এখন। এবং সে তার কন্যা টিউলিপ বিরাট সাধু, হতেই পারে না। 2015 সালে প্রথমবারের মতো যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হওয়ার পর টিউলিপ যুক্তরাজ্য আওয়ামী লীগের এক কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। সেখানে তার খালা শেখ হাসিনাও ছিলেন। তিনি টিউলিপের কপালে অভিনন্দন চুমু দিয়েছিলেন। ওই সময় উল্লসিত সমর্থকদের সামনে টিউলিপ বলেছিলেন, আপনার সহযোগিতা ছাড়া আমি কখনোই এখানে একজন ব্রিটিশ এমপি হিসাবে দাঁড়াতে পারতাম না। Very interesting.
আওয়ামী লীগের পুরো শাখা, মানে লন্ডনে থাকা শাখা, যদিও প্রবাসী শাখা আমাদের আরপিওতে আইন অনুযায়ী, আরপিও অনুযায়ী নির্বাচন কোনো রাজনৈতিক দলের প্রবাসী শাখা থাকতে পারে না, কিন্তু তারা পুরোপুরি কাজ করেছে। এই পরিমাণ তথ্য একটা সহযোগী পত্রিকায় আছে, সেখানে রীতিমতো টিবিএসে, সেখানে রীতিমতো ছবি দিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রচারণা কিভাবে চালিয়েছে এসব ছবি দিয়ে দেখানো আছে। তো তারা হুবহু ওইভাবেই কাজ করছে। এখানে ক্ষমতাসীন দল টিউলিপের পদে বিকল্প একটি সংক্ষিপ্ত তালিকার কথা বলেছে, তারা এগুলো দেখছে, এটা একটু আগেই বললাম। এখন আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হলো, টিউলিপ সিদ্দিক যা যা করেছেন, যা যা হয়েছে তাকে নিয়ে বাংলাদেশের উচিত, এই জায়গাটা আমার মনে হয় বাংলাদেশ সরকারের বিবেচনা করা দরকার। কারণ শেখ হাসিনার সাথে থাকা লোকজন যখন তাকে এই ধরনের ফ্ল্যাট দেয়, যেটা অন্তত ওয়েল ডকুমেন্টেড হয়ে পাওয়া গেছে, সেটার ব্যাপারে বাংলাদেশ সরকারের শোরগোল করা দরকার আমি মনে করি। সরকারের জায়গা থেকে আমরা জনগণ এটা নিয়ে কথা বলছি, that's fine, কিন্তু সরকারের জায়গা থেকে এটার একটা প্রপার তদন্ত হয়ে খুব দ্রুত যাতে ব্যবস্থা নেওয়া হয়। কারণ শেখ হাসিনার দুর্নীতি এবং সেই দুর্নীতির অংশ হওয়া লোকজন যখন তার বোনের কন্যার কাছে বেনিফিট পৌঁছে দেয়, সেই ভদ্রমহিলা টিউলিপ ব্রিটেনের মতো দেশে এই ধরনের কোনো দায়িত্বে থাকতে পারেন না। এই বার্তাটা ব্রিটেনের কাছে দিতে হবে। এবং এই শেখকে, এই মানে শেখ পরিবারের রেখে যদি পতন ঘটানো যায়, এটা আমাদের জন্য একটা খুব বড় বিজয় হবে। এই একজন শেখ এখন কোন রকমে টিকে আছে এবং তার কিছু সোশ্যাল পলিটিক্যাল অবস্থান দেখা যাচ্ছে। আমি আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা এই ব্যাপারে যথেষ্টের বেশি শোরগোল করব, কারণ এখানে এই তথ্যগুলো যথেষ্টের বেশি আছে যে কিভাবে কিভাবে তারা কি করছেন। যেমন আমি এমনকি আওয়ামী লীগ, এই যে আওয়ামী লীগ যে তার বাংলাদেশের আওয়ামী লীগ যে তার হয়ে ওখানে পার্টিসিপেট করছে, যে দলটা একটা ক্রিমিনাল বা মাফিয়া সংগঠন হয়েছে, তাদের পুরো সাহায্য শুধু ওই ফ্ল্যাট না, সব ক্ষেত্রে নিচ্ছে। এগুলো প্রত্যেকটা কোনোটা ইলিগাল, কোনোটা আনএথিক্যাল, দুটো ব্যাপারই আছে। ফ্ল্যাটের ব্যাপারটা হয়তো ইলিগাল, কিন্তু আনএথিক্যাল ইস্যু আছে। আমি মানে তাকে জেতানোর বৈঠকের পর আওয়ামী লীগের শাহজাহান আহমেদ শাহজাহান নামে এক কর্মী ফেসবুক প্রোফাইলে লিখেছিল, আসন্ন ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোট বোন শেখ রেহানা আপার বড় মেয়ে তৃতীয়বারের মতো লেবার পার্টির মনোনয়ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতায়। প্রতিবারের মতো আবারও বিজয়ী করার জন্য যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সুলতান শরীফ ভাইয়ের দিক নির্দেশনায় ও শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক আসম মিসবাহ ভাইয়ের নেতৃত্বে মাঠ পর্যায়ে কর্মকৌশল নির্ধারণী সভায় উপস্থিত শুভাকাঙ্ক্ষীবৃন্দ, ইনশাআল্লাহ জয় হবেই। এখানে সবাইকে শনাক্ত করা হয়েছে, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, শিল্প বাণিজ্য সম্পাদক, যুবলীগ সভাপতি, দপ্তর সম্পাদক, যুবলীগের সহকারী সাধারণ সম্পাদক সবাই প্রেজেন্ট থেকে এসব করেছেন। সো দুটো দিক থেকেই তার, এবং তিনি নিজে যিনি মুছে ফেলছেন তার প্রোফাইল থেকে, তার মানে তিনি নিজেও স্পষ্টভাবেই লিখেছেন তিনি আওয়ামী লীগের সাথে জড়িত আছেন, পরেও জড়িত আসলে ছিলেনই, শুধুমাত্র এটা লুকিয়ে ফেলেছেন, ডিফ্যাক্টো ছিলেন উনি। মধ্যস্থতা করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যেই ডিল সেসবের মধ্য থেকে করাপশন করেছেন, এই দেশটাকে লুটে পুটে শেষ করেছেন। সুতরাং আমাদের সরকার থেকে টিউলিপ সিদ্দিকের ব্যাপারে কেউ একজন একটা ব্রিফিং আমার মনে হয় করা উচিত, কারণ এটার সাথে বাংলাদেশ জড়িত, এটা একেবারে আইসোলেটেড কেস না, বাংলাদেশ সরকার জড়িত, বাংলাদেশের জনগণ জড়িত, আমাদের ভাগ্য ধ্বংস করা জড়িত। আর আমরা শুরুতে যেটা বলেছিলাম, আমরা আশা করছি এটা হয়ে যাবে। ব্রিটেনের স্ট্যান্ডার্ড অনুযায়ী যথেষ্টের বেশি সময় দেয়া হয়েছে, এটা আসলে হয় না, মানে অন্য কোনো প্রাইম মিনিস্টার হলে এবং স্টারমারের সাথে তার এত খাতির না থাকলে এটা নিশ্চিতভাবেই আরো অনেক আগে হতো। আমরা চাই খুব দ্রুত তারা এটা করবেন এবং আমরা আমাদের চাপ জারি রাখবো, এবং সেই ঘটনাটা ঘটার পর আমরা নিশ্চয়ই দুর্দান্ত সেলিব্রেট করব। এই পরিবারটার পচে গলে শেষ হওয়া দেখার চাইতে আনন্দময় আর কিছু হতে পারে না।
দর্শক, আলোচনাগুলো দেখেছেন, বুঝতে পেরেছেন যে মোট কথা সারা পৃথিবী থেকেই কিন্তু শেখ পরিবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বিশেষ করে শেখ রেহানার এই দুই মেয়ে, তারা যদি সেখান থেকে তাদেরকে বের করে দেয়, মোটামুটি তারা পরাস্ত। পাশাপাশি আমরা জানি WHOতে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় শেখ হাসিনার মেয়ে পুতুল, তিনি কিন্তু চাকরি করেন, তার কিন্তু বিশাল একটা চাকরি সে মহাদেশের ভিতরে। অবশ্যই আমরা যতটুকু জানতে পেরেছি তার কিন্তু এই চাকরিটাও চলে যাচ্ছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে কোণঠাসা হয়ে যাচ্ছে এবং বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে শেখ পরিবার। অর্থাৎ আমেরিকার বিরুদ্ধে কথা বলে যে আসলে ঠিক থাকা যায় না, সেটা কিন্তু শেখ পরিবার দিকে তাকালে আমরা বুঝতে পারি।